হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এলাম কিচেনে, আর এসেই আমার একটা মেহেদি গাছ আছে, তো সেটাতেই পানি দিচ্ছি। আর কিছু খালি টব আছে, এগুলোতে এখনও গাছ লাগানো হয়নি, তবে ইনশাল্লাহ আগামীতে গাছ লাগাবো। তো এই মাটিটাও একটু ভিজিয়ে রাখছি। তো এখন আমি রাতের কিছু প্লেট বাটি ছিল, তো সেগুলোই পরিষ্কার করছি। তো কিচেনে রান্নার শুরুর আগে কিছু কাজ গুছিয়ে রাখলে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে, মনটা অনেকটা ফ্রেশ লাগে। তো সেজন্যই আর কি আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্না বসানোর আগে কিচেনটা যদি এভাবে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে। তো কোন কোন আপুরা আমার মতো এভাবে কিচেন পরিষ্কার করে তারপর রান্না বসান, কমেন্ট সেকশনে জানাবেন। আসলে এটা আমার অভ্যাস, আমি প্রতিদিনই কিচেনে আসার পর আগে কিচেনটাকে পরিষ্কার করি, মুছামুছির কাজটা আগে করে তারপর নাস্তা বানাই। তো এই তো আমি সব কিছু পরিষ্কার করে এখন কিচেনটাকে একটু ক্লিন করে নিচ্ছি। দেখা যায় যে রাতের বেলা কিন্তু তেমন একটা ক্লিন করার সময় থাকে না, তো সেজন্যই আর কি। আবার মাঝে মাঝে দেখা যায় কিন্তু আমি রাতেও ক্লিন করে রাখি। তো সময় যেদিন থাকে না সেদিন আমি সকালবেলা ক্লিন করে তারপর রান্না বসাই। তো যাই হোক, আসলে পরিষ্কার কিচেনে রান্না করতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সেজন্যই আর কি, আসলে কার কেমন কাজ করতে ভালো লাগে আসলে সে ওরকমভাবেই গুছিয়ে রাখে তার নিজস্ব কিচেনটা। তো আমি আমার মতো করেই কিচেনটাকে গুছিয়ে রাখি, পরিষ্কার করে রাখি। তো এই তো আমি চুলার উপরটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও রান্না করার পরে চুলাটা আবার নোংরা হয়ে যায়, আশেপাশে তেল চিটচিটে হয়ে যায়, পরেও কিন্তু পরিষ্কার করতে হয়। তারপরও আমি রান্না করার আগেই পরিষ্কার করে নিই, আবার রান্না করার শেষেও কিন্তু এগুলোকে ক্লিন করে রাখি। এতে করে কিন্তু রান্না করাটা অনেকটা বেশি পরিষ্কার থাকে। আর পোকামাকড় যেমন তেলাপোকা, টিকটিকি এগুলো বাসা বাঁধে না, তো এগুলাও কিন্তু দূরে থাকে কিচেন থেকে। তো এই জন্যে আর কি সব কিছুই আমি আগে পরিষ্কার করে নিয়ে তারপর রান্না বসাই। তো যাই হোক, আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো এই তো এখন আমি নাস্তা বানাবো, তার জন্য আটা, তারপর স্বাদ মতো লবণ, তেল দিয়ে ভালোভাবে আটাটাকে মাখিয়ে নিলাম। তো এরপর আমি কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ডো তৈরি করে নিব। নর্মালি আমরা যেভাবে পরোটা বানাই আর কি, সেভাবে আজকে পরোটা বানাবো। আর কিছুটা উপরে তেল দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে আবার চলে এলাম এখানে বিছানা গুছিয়ে নেওয়ার জন্য। তো এই তো আমি মশারিটা খুলে নিলাম আর বেলকুনি দরজাটাও খুলে দিলাম।
আর 3 দিন ধরে তো একদমই বাহিরে রোদ ওঠে না, সূর্য মামা একদমই দেখা যায় না, তাই বাইরে কিন্তু কুয়াশা। তো বাইরে প্রচণ্ড শীত, এই জন্য আর কি জানালাটাও তেমন একটা খোলা হয় না, তবে রোদ থাকলে কিন্তু আমি জানালাও খুলে দেই। তো এই তো আমি সোফা ঝাড়ু দিয়ে দিলাম, একটু ক্লিন করে রাখলাম আর কি, কারণ এগুলো যদি আমি কাজের ফাঁকে ফাঁকে আর কি রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো আমি করে থাকি, যেহেতু আমি একা হাতে সব কিছু সামলাই, তাই রান্না বসিয়ে দিয়ে আমি এই কাজগুলো করি। তো এই তো আমার সোফার ফাইনাল লুক। তো চলে আসলাম আবারও কিচেনে, আর পরোটা বানাবো এখন। তো লেচি কেটে নিলাম, আর এই লেচিগুলো একটু গোল করে তারপর বেলে ভালোভাবে পরোটার ভাঁজ দিয়ে দিব এখন। তো আমরা তো সবাই জানি পরোটা কিভাবে বানাতে হয়, তবুও আমার কুকিং চ্যানেলে আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, সেখানে পরোটা বানানোর ফুল রেসিপি দেওয়া আছে। তো চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে শেয়ার করব। তো ভ্লগের চ্যানেলে দেখা যায় ফুল রেসিপিটা আর কি শেয়ার করা যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, লং হয়ে যায়। তো লং ভিডিও অনেকেই পছন্দ করেন না, তো সেজন্য আর কি আমার লং ভিডিও কিন্তু দেওয়া হয় না, অল্প অল্প কিছুটা শেয়ার করা হয় আপনাদের মাঝে। তো আমি একটা ডিম ভেজে নিব, সেজন্য আমি পেঁয়াজ মরিচ কেটে একটা ডিম ফাটিয়ে নিলাম। তো আমি পরোটাটা ভাজতে চলে এলাম। তো এভাবেই আর কি সকালটা শুরু হয়ে যায়। তো আজকে দেখা যায় শুক্রবার, সেজন্য মেয়েরা ঘুমাচ্ছে। তো শুক্রবারে দেখা যায় একটু দেরিতেই ওঠা হয়, আমারও কিছুটা দেরিতে ওঠা হয় ঘুম থেকে, আর বাচ্চারা তো আরও দেরি করে ওঠে। তো এই জন্য আর কি বাচ্চাদের নাস্তাটা এখন বানাবো না, তাহলে ঠান্ডা হয়ে যাবে। তাই আমি যেটা খাবো তো সে একটা পরোটাই বানিয়ে নিলাম। তো পরোটা বানানো হয়ে গেছে, আমার ডিমটাও ভেজে নিলাম। তো এখন আমি নাস্তা করে সব বাকি সব কাজ আর কি করে নিব। তো শুক্রবার বলতেই মায়েদের একটু বেশি কাজ থাকে, কেননা স্কুল বন্ধ থাকে, সে কারণে মায়েরা বাসায় থাকে। আর ওই দিনটাতেই আসলে বেশি কাজ করা হয়, বেশি গোছ গাছের কাজ করা হয়। তো সেজন্যই আর কি শুক্রবারের দিনটাতে একটু রান্নাবান্না বেশি থাকে। তবে আজকে আমি দুপুরবেলা তেমন বেশি একটা কিছু রান্না করব না। এমনিতেই দেখা যায় যে শুক্রবারটাতে একটু ভালো মন্দ রান্না করা হয়, পোলাও মাংস। তো আজকে আমি তেমন একটা রান্না করব না, কেননা আজকে যেহেতু আমি অনেক কাজ করব, আজকে আমি শোকেজের আর কি জিনিসগুলো গোছাবো। তো আদার্স কিছু কাজ আছে যেগুলো আমাকে আজকে করতে হবে, তো সে কারণেই আজকে আমি একটু নর্মাল রান্না করব। তো এই তো ফ্রিজ থেকে আমি মাছ বের করে নিচ্ছি। তো আজকে আমি রুই মাছ বের করব। রুই মাছ বলতে রুই মাছের মাথা দিয়ে আজকে মুগ ডাল রান্না করব। তো সে কারণে আমি এখানে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব। আর রুই মাছের মাথা দিয়ে যেহেতু আমি মুগ ডাল রান্না করব, তাই আর কি মুড়ি ঘন্ট রান্না করব, তাই আর কি রুই মাছের মাথা আর একটা লেজ আর এক টুকরো মাছ, তো ওগুলোই ছিল আর কি, তো ওগুলো বের করে নিলাম। আর ফ্রিজ থেকে, নর্মাল ফ্রিজ থেকে কিছু সবজি বের করলাম, বাঁধাকপি ভাজি করব, ফুলকপি, গাজর, আলু দিয়ে একটি সবজি তরকারি করব।
চিংড়ি মাছ দিয়ে আর কি। এই তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মুগ ডালটাকে আমি হালকা একটু টেলে তারপর 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। তো এগুলো দেখা যায় গুছিয়ে রাখলে তাহলে রান্না করতে খুবই ইজি হয় আর দ্রুত রান্নাটা করে নেওয়া যায়। তো আমি রান্না করার আগে এগুলো কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিই, এতে করে আমি একটার পর একটা রান্না করে নিতে পারি, আমার সময় কিন্তু বেশি একটা লাগে না। তো এই তো আমি হালকা লবণ, মরিচ আর হলুদ দিয়ে এই মাছগুলো একটু মেখে রেখেছিলাম। তো সেই মাছগুলোকে এখন প্রথমে আমি ফ্রাই করে নিব। তো মুড়িঘণ্ট রান্না করার আগে এই মাছগুলো ফ্রাই করে নিলে কিন্তু খুবই মজা হয়। তো মুড়িঘণ্ট রেসিপি আমার কুকিং চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে ভিজিট করতে পারেন। তো আমি তার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই তো আমার মাছ ভাজাটা হয়ে গেছে। তো এখন আমি মুড়িঘণ্টটা রান্না করে নিব। তাই প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি সরিষা তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সরিষা তেলটা বেশি ব্যবহার করি রান্নার ক্ষেত্রে। তো সয়াবিন তেল দিয়েও রান্না করা হয়, তবে সরিষা তেলটা আমার বেশি ব্যবহার করা হয়। তো এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, বাকি যে মশলাগুলো লবণ, মরিচ, হলুদ, জিরা, তো সেগুলো দিয়ে দিচ্ছি। আর আমি মরিচের সাথেই কিন্তু ধনিয়াটা একসাথে মিক্সড করে গুঁড়ো করে নেই, তাই এক্সট্রা যে ধনিয়া গুঁড়াটা সেটা আমি কোনো রান্নাতেই ব্যবহার করি না। তো এই তো এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। সব রান্নার আগেই কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলে সেই রান্নাটা খেতে খুবই মজা হয়। তো আমি সব রান্না করার আগেই কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিই। তো একটা টমেটো দিয়ে আমি ভালোভাবে এখন কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব মুগ ডাল। আর মুগ ডালটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, হালকা একটু টেলে তারপর ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও খুবই ভালো লাগে। তো মুগ ডাল কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিব আর কি, ডালটা সেদ্ধ হওয়ার জন্য ঝোলটা দিয়ে দিব। তো এই তো মুগ ডালটা ফুটে আসার পর এখন আমি মাছগুলো দিচ্ছি। তো মাছগুলো দিয়ে এখন আমি মিডিয়াম আঁচে রান্না করে নিব। আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো আবারও ঢেকে দিলাম। তো দেখতেই পাচ্ছেন মুগ ডালটা কিন্তু অলরেডি হয়ে আসছে। তো নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে নিলাম। তারপর আবারও ঢেকে আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নিব। এর মাঝে কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আর মুগ ডালটা যদি প্রথম দিক দিয়েই বেশি ঘন করা হয়, সেটা নামানোর পরে ঠান্ডা হলে কিন্তু বেশি ঘন হয়। তো সেজন্য আমি ধনিয়া পাতা দিয়ে মুগ ডাল রান্নাটা নামিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন কালারটা কেমন এসেছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো পরবর্তী রান্নাটা করে নিব। তো আমি এখন বাঁধাকপি ভাজি করে নিব, তার জন্য প্যান বসিয়ে দিয়েছি। আর আস্ত একটু জিরা ফোড়ন দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে তারপর আমি চিংড়ি মাছটা এখানে দিয়ে দিব। আর মশলা যেগুলো আর কি দিতে হয়, হলুদ, লবণ, তারপর আপনি জিরার গুঁড়া। আর এখানে আমি গুঁড়া মরিচটা ব্যবহার করব না।
তো গুঁড়া মরিচটা ব্যবহার করলে দেখা যায় ভাজির টেস্টটা কিন্তু ভালো আসে না, তাই আমি পুরো রান্নাটা কিন্তু কাঁচামরিচ দিয়ে করবো আর কি, ভাজিটা কাঁচামরিচ দিয়েই করব। তো নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তো এখন আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি আর নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এই বাঁধাকপিটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমি এভাবেই রান্না করি, নর্মালি আমি যেভাবে রান্না করি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো কোন কোন আপুরা আমার মতো রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, এতে করে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো না মন্দ লাগে, সেটাও আমি কিন্তু বুঝতে পারবো। তো এই তো আমি ধনিয়া পাতা দিয়ে ভাজিটা নামিয়ে ফেললাম। এখন আমি চিংড়ি মাছ দিয়ে সবজিটা রান্না করব, তার জন্য সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে এখন আমি এখানেও চিংড়ি মাছটা দিয়ে দিব। তো আমি নর্মালি সব মশলা কষিয়ে আর কি মাছ কষিয়ে এভাবেই রান্না করে নেই। তো কষানো হয়ে গেলে এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিলাম। তো সবজিগুলো এখন আরও 5 থেকে 6 মিনিট কষিয়ে নিব। তো নেড়েচেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে আবারও 5 থেকে 6 মিনিট কষিয়ে নিব। তো এই তো শীতের দিনে কিন্তু এরকম সবজি রান্না করে খেতে খুবই ভালো লাগে, আপনার ভাত রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। এই তো আমার দুপুরের রান্না কিন্তু শেষ, দেখতেই পাচ্ছেন। তো এই তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর বিকেলবেলা চলে আসলাম হালকা পাতলা কিছু নাস্তা বানানোর জন্য। তো আজকে আমি ভাত দিয়ে একটা পাকোড়া তৈরি করছি। তো এই পাকোড়াটা খেতে খুবই মজা, চাইলে আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো আমার কুকিং চ্যানেলে এই রেসিপিটাও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্কটা দিয়ে দিব। তো আমার কুকিং চ্যানেলের লিঙ্কটা দিলেই কিন্তু আপনারা সেখানে গেলে সব রান্নাই পেয়ে যাবেন, সবগুলো রেসিপি পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে বিকেলে নাস্তাটা খুবই মজার ছিল। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।